আজ এক তিন ই ফেব্রুয়ারি। আগামীকাল বিশ্ব ভালোবাসা দিবস। সব প্রেমিক প্রেমিকাদের কত প্ল্যান এই দিনটা নিয়ে। সাদিয়া আর রাফি প্ল্যান করে আগামীকাল সারাদিন একসাথে ঘুরবে। তাই ক্যাম্পাসে বেশিক্ষণ না থেকে বাড়ি চলে আসে ওরা। রাত এক দুই শূন্য শূন্যটা একটা অপরিচিত নাম্বার থেকে মেসেজ আসে সাদিয়ার ফোনে। মেসেজে লেখা, দরজাটা খোল। সাদিয়া ভাবে হয়তো ভুল করে তার নাম্বারে মেসেজটা চলে এসেছে। কিন্তু কিছুক্ষণ পর আরেকটা মেসেজ আসলো। তাতে লেখা, ভয় পাস না, দরজাটা খোল। এবার সাদিয়া কিছুটা বিরক্তি নিয়ে দরজা খুলল। দরজা খুলে সাদিয়া দেখল দরজার সামনে একটা কাগজের টুকরা পড়ে আছে। সাদিয়া এবার কিছুটা এক্সাইটেড হয়ে কাগজের টুকরাটা হাতে নিল, যেখানে লেখা, একবার ছাদে আসতে পারবি? সাদিয়া কি মনে করে যেন ছাদের দিকে আগাতে থাকে। ছাদে পৌঁছে সাদিয়া তো পুরাত হয়ে গেছে। সে নিজের চোখকেও বিশ্বাস করতে পারছে না। ছাদের উপর হাজার হাজার কাগজের খামে লেখা, ভালোবাসি। অচেনা নাম্বার থেকে আরেকটা মেসেজ এসেছে, ভালোবাসি, ভালোবাসি এবং ভালোবাসি। এভাবে কেউ সারপ্রাইজ দেবে সাদিয়া কখনোই ভাবেনি। সাদিয়া মনে মনে ভাবছে, রাফি ছেলেটা আসলেই একটা পাগল, না হলে এভাবে কেউ পাগলামি করে। এক চার ই ফেব্রুয়ারি সকাল এক শূন্য শূন্য শূন্যটা। হ্যালো, আপনি কি সাদিয়া বলছেন? ফোনের ওপাশ থেকে। হ্যাঁ বলছি, সাদিয়া। আসলে কি হ সাদিয়া এখন হসপিটালে বসে আছে। ফোনটা হসপিটাল থেকেই এসেছিল। রাফির বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। সাদিয়ার সাথে দেখা করতেই আসছিল রাফি। ভালোবাসা দিবসের জন্য কত প্ল্যান ছিল দুজনার, অথচ সবকিছুই শেষ হয়ে গেল। রাফির অবস্থা খুবই খারাপ। রাফির বাবা মা ও বন্ধুরা সবাই চলে এসেছে। সবার চোখেই জল। ডাক্তার বলেছে বাঁচানো কঠিন। প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে। মাথা এবং উদরের পেছনের অংশে যেখানে কিডনি থাকে সেই জায়গাটাতে মারাত্মক আঘাত লেগেছে। ডাক্তার সাহেব, এখন রোগীর কি অবস্থা? রাফির বাবা, দেখুন রোগীর আঘাতটা খুবই গুরুতর। রিপোর্ট হাতে পাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ডাক্তার, আমার ছেলে ঠিক হয়ে যাবে তো? কান্নাজড়িত কণ্ঠে। প্লিজ কাঁদবেন না। আল্লাহকে ডাকুন, আর আমাদের চেষ্টার কোনো ত্রুটি হবে না। রিপোর্ট চলে এসেছে। রাফির দুই চোখ এবং দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। যদিও অ্যাক্সিডেন্টে দুই কিডনি নষ্ট হওয়া খুবই রেয়ার ঘটনা। রাফির ভাগ্যটা হয়তো খারাপ ছিল। লাইফ সাপোর্টে রাখা হয়েছে রাফিকে। ডাক্তার বলেছে দুই ঘন্টার মধ্যে কিডনি প্রতিস্থাপন করতে হবে, না হলে রাফিকে বাঁচানো যাবে না। সবাই যার যার মতো চেষ্টা করছে, কিন্তু কিডনি পাওয়া তো এত সহজ না। আর কিডনি পেলেই শুধু হবে না, রক্তের গ্রুপও মিলতে হবে। রাফির মা কয়েকবার জ্ঞান হারিয়েছেন, সাদিয়াও প্রায় পাগল হয়ে গেছে। ভালোবাসার মানুষটাকে বাঁচানোর শেষ চেষ্টাটুকু করছে।
দিনা, তুর্য, হাফসা সবাই পাগলের মতো কিডনির খোঁজ করছে, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। সবার জন্য একটা খুশির খবর আছে, কিডনি পাওয়া গেছে, সাথে চোখও। ডাক্তার: আলহামদুলিল্লাহ, সবাই একসাথে। আপনাদের ভাগ্য সত্যিই অনেক ভালো, না হলে এত কম সময়ে কিডনি ও চোখ পাওয়া অসম্ভব ব্যাপার। বাংলা সিনেমায় এরকম কাহিনী ঘটে, কিন্তু বাস্তবে এই প্রথম দেখলাম। ডাক্তার সাহেবকে সেই মহান ব্যক্তি, আমরা কি তাকে দেখতে পারব একবার? রাফির মা: না, উনি কাউকে দেখা দেবেন না। এখন অপারেশন শুরু হবে, সবাই দোয়া করুন যাতে সফলভাবে অপারেশন শেষ হয়। হ্যাঁ, জীবন তো এরকমই হয়, কখনো কখনো জীবন সিনেমার চাইতেও বেশি সিনেমাটিক হয়ে যায়। না হলে এত কম সময়ে কিডনি পাওয়া কখনোই সম্ভব হতো না। রাফির অপারেশন সফলভাবেই শেষ হয়। সাদিয়ার ভালোবাসা হারিয়ে যায়নি। ভাগ্যদেবীর সহায়তায় রাফি বেঁচে গেছে। প্রায় এক শূন্য দিন পর আজকে ভার্সিটিতে এসেছে সাদিয়া, তুর্য, দিনা এবং হাফসা। রাফি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে, কিন্তু মাহিনের কোনো খবরই নেই। রাফিকে দেখতে হাসপাতালে পর্যন্ত আসেনি। সাদিয়াও রাগে আর ফোন দেয়নি। ক্লাস শেষে আড্ডা দিচ্ছে সবাই। অনেকদিন আড্ডা দেওয়া হয় না। হঠাৎ একটা ছেলে আসলো ওদের কাছে, হাতে একটা ডায়েরি। আপনাদের মধ্যে সাদিয়া আপু কে? ছেলেটা: আমি সাদিয়া। ও, এটা আপনার জন্য, মাহিন ভাই দিতে বলেছে। আর কিছু বলার সুযোগ না দিয়েই চলে যায় ছেলেটা। মাহিনের নাম শুনে কিছুটা অবাক হয় সাদিয়া, আবার কিছুটা রাগও হয়। ভাবে এতদিন খোঁজ না নিয়ে এখন ডায়েরি পাঠিয়ে ভাব মারছে, অকৃতজ্ঞ কোথাকার। ডায়েরিটা হাতে নিয়ে পড়তে শুরু করে সাদিয়া, আর বাকিরা নিশ্চুপ শ্রোতার মতো শুনতে থাকে। ডায়েরির প্রথমে বড় করে একটা শিরোনাম আছে, কাগজে মোড়ানো ভালোবাসা। আজ ভার্সিটির একম দিন। স্যারের অদ্ভুতুড়ে পরিচয় পর্বটা ভালোই লাগল। মজার ব্যাপার হল, দিয়ে একটা মেয়ের নাম আছে সাদিয়া। মজার ব্যাপার বলছি কারণ স অক্ষরটা আমার খুব প্রিয়। মেয়েটাকে আর চোখে একবার দেখলাম, কত কিউট, তাই ভাবলাম একটু রাগিয়ে দেই। প্রথম পরিচয়ে তুই করে বলাতে মেয়েটা যা ঘাবড়ে গেছে, হা হা হা। এরপর যখন পেতনি বললাম, মেয়েটার সে কি রাগ। মেয়েটা আমাকে দেখলেই এত রাগ করে কেন? বন্ধুর সাথে কেউ এমন ব্যবহার করে? ভুলে না হয় একবার পেতনি বলেই ফেলেছি। তুর্য, দিনা, হাফসা আর রাফি সবার সাথেই আজকে বন্ধুত্ব করে ফেললাম, শুধু সাদিয়ার সাথেই বন্ধুত্বটা হল না। আজকে সাদিয়াকে রিকশা করে বাড়িতে পৌঁছে দিলাম, যদিও আমার বাড়ি ওই রাস্তায় না। বন্ধুকে সাহায্য করার জন্য এইটুকু তো করাই যায়। আমি আজকে অনেক খুশি, কারণ সাদিয়া আজ আমার সাথে ফ্রেন্ডশিপ করেছে। ডায়েরির পাতা উল্টাতে থাকে সাদিয়া, হঠাৎ একটা লেখায় চোখ আটকে যায়। কালকে ইয়ার ফাইনাল পরীক্ষা আর পেতনিটার টাইফয়েড হয়েছে। সবাই সান্ত্বনা দিতে ব্যস্ত, আর আমি আমার প্ল্যান নিয়ে, যে করেই হোক পরীক্ষাটা আটকাতেই হবে। উফ, যা ধকল গেছে গতরাতে প্রাচীর টপকে পরীক্ষার জিনিসপত্রে আগুন দেয়া তো আর চারটেখানি কথা না, তারপরেও ভালো লাগছে এইটা ভেবে যে পরীক্ষা পিছিয়ে গেছে, সাদিয়ার বছরটা আর লস দেয়া লাগবে না। আরও কয়েকটা পেজ পড়ে সাদিয়া আর অন্যরা অবাক হয়ে শুনে যাচ্ছে। এবার একটু বেশিই অবাক হয় সাদিয়া। আমি মনে হয় সাদিয়াকে ভালোবেসে ফেলেছি, কিন্তু কথাটা ওকে বলবো কিভাবে? কাল যেভাবেই হোক সাদিয়াকে বলতেই হবে। ভালোবাসার কথা বলে দিতে হয়। সাদিয়াকে প্রপোজটা আর করা হলো না। রাফিও নাকি সাদিয়াকে ভালোবাসে। আরে ব্যাপার না, রাফি তো আমারই বন্ধু, সাদিয়ার সাথে ভালোই লাগবে ওকে। আমি না হয় দূর থেকেই ভালোবাসব। মামাটা আজকে মারা গেল, আচ্ছা হার্ট অ্যাটাক হলেই কি মরতে হবে? সবাই এত স্বার্থপর কেন? আমি যে বড় একা হয়ে গেলাম। পাঁচ দিন পর ভার্সিটি আসলাম, কিন্তু ক্লাস করিনি। বৃষ্টির মধ্যে সাদিয়াকে দেখলাম ছাতা ছাড়া হাঁটতে, ছাতা নিয়েই দৌড় দিলাম। ভালোবাসার মানুষটাকে ভিজতে দেই কি করে, যদি অসুখ হয়ে যায়। সবার থেকেই নিজেকে গুটিয়ে ফেলছি। এখন যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয়। সাদিয়া যতই পড়ছে ততই অবাক হচ্ছে, অবাক হচ্ছে বাকি সবাই। আর মাহিন এখন কোথায়? আজকে মনটা খুব খারাপ। সাদিয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে। ওকে হসপিটালে ভর্তি করেই রাফিকে ফোন দিলাম যাতে সাদিয়া ভাবে রাফি সাদিয়াকে হসপিটালে নিয়ে এসেছে। রাফি আর সাদিয়ার ভালোবাসাটা হয়েই গেল অবশেষে। আমি অনেক খুশি। একটু দম নিয়ে আবার পেজ উল্টায় সাদিয়া। একটা প্রশ্নের উত্তর দিবি? তুই কি কখনো কোনোদিন আমার মন বুঝিসনি? উত্তরটা তোর কাছেই রেখে দিস, যদিও উত্তরটা তুই দিতে পারবি না। হৃদয় দিয়ে লেখা প্রশ্নের উত্তর হৃদয় দিয়ে দিতে হয়, বুদ্ধি দিয়ে নয়। সত্যিকারের ভালোবাসাগুলো মন দিয়ে হয়, কিন্তু প্রমাণ করতে হয় জীবন দিয়ে। ভালোবাসলে ভালোবাসার মানুষকে জানিয়ে দিতে হয়, আর আমি বোধহয় এই জায়গাটাতেই ব্যর্থ ছিলাম। আমার ভালোবাসা ছিল একটা কাগজে মোড়ানো ভালোবাসা, যার অস্তিত্ব শুধু কাগজের কয়েকটা পাতাতেই সীমাবদ্ধ। কাগজে মোড়ানো ভালোবাসা দিয়ে আমি তোর হৃদয় মোড়াতে চেয়েছিলাম, কিন্তু তুই অধরাই থেকে গেলি। তুই তো আমার হাত ছোঁয়া দূরত্বে ছিলি, কিন্তু হাত বাড়ালেই সবসময় ভালোবাসা ছোঁয়া যায় না। কিছু ভালোবাসা অপূর্ণই রয়ে যায়। ভালোবাসার মানুষকে পেয়েও হারানোর নাম বেদনা, না পেয়ে ভুলে যাওয়ার নাম সান্ত্বনা, আর ভালোবাসার মানুষকে না পেয়েও সারা জীবন ভালোবেসে যাওয়ার নাম সার্থকতা। আমি সার্থক। আমি তোর মাঝে আমার জগৎটাকে খুঁজেছিলাম, আর তুই রাফির মাঝে। এতে তো আমাদের কোনো হাত ছিল না। কিছু গল্প বিধাতা নিজ হাতে লেখে। নিজেকে কখনো অপরাধী ভাবিস না কিন্তু। রাফিকে কখনো কষ্ট দিস না, ছেলেটা তোকে অনেক ভালোবাসে। এতগুলো অপূর্ণতার মাঝেও আমার একটা পূর্ণতা আছে, আর তা হল রাফির দেয়া যে গল্পগুলো তোকে আবেগে ভাসাত সেগুলো আমারই লেখা ছিল। এজন্য রাফিকে কিছু বলিস না কিন্তু। সবার দ্বারা গল্প লেখা হয় না। গল্প লিখতে গেলে আমার মতোই পাগল হওয়া লাগে। গল্প লিখতে হয় আবেগ দিয়ে, কারণ আবেগ দিয়ে জীবন না চললেও হৃদয়ে চলে।
তোকে বলেছিলাম না আমার লেখা পড়েও একদিন তুই কাঁদবি, আমার অব্যক্ত ভালোবাসার কসম করে বলছি, তুই এখন কাঁদছিস এই পাগলি। একদম কাঁদবি না, আমি আছি তো। আমি তোর ছায়া হয়ে তোর সাথেই আছি, শুধু স্পর্শের বাইরে। নিজের জীবনটা রাঙিয়ে নিস ভালোবাসার রঙে। আমার শেষ একটা আবদার রাখবি সাদিয়া, প্রতি এক চার ই ফেব্রুয়ারি আমার কবরে একটা করে গোলাপ ফুল রেখে আসবি। আমার ভালো লাগবে। ছায়া হয়েও হৃদয় চোখে ভালোবাসা তোকে খুঁজে নেব। থাকিস শুধু মন গহিনে, তোর পাজর ছুঁয়ে নিঃশ্বাস হয়ে যাব। ভালোবাসা, ভালো থাকিস সবসময়, চির বিদায়। মাহিনের লেখাটা আজকে সত্যিই কাঁদাতে পেরেছে সাদিয়াকে। শুধু জেনি নয়, দিনা, তুর্য, হাফসা সবাই কাঁদছে। কতটা পাগল হলে এরকম পাগলের মতো ভালোবাসা যায়? প্রশ্নটা সাদিয়ার মনের ভেতর বেজেই চলেছে, কিন্তু উত্তর দেওয়ার মানুষটা যে আর নেই। যেই পাগলটার পাগলামি পুরো বন্ধুমহল মাতিয়ে রাখত, তাকে ছাড়া ক্যাম্পাসটা যে ফাঁকা ফাঁকা লাগবে। তবে জীবন হয়তো চলেই যাবে কোনো না কোনোভাবে। এক বছর পর আজ আবার এক চার ই ফেব্রুয়ারি। প্রত্যেক প্রেমিক প্রেমিকার মতো রাফি আর সাদিয়াও এক জায়গায় যাচ্ছে। সাদিয়ার হাতে একটা গোলাপ ফুল। গন্তব্যে চলে এসেছে ওরা। হ্যাঁ, ওই তো মাহিনের কবরটা দেখা যাচ্ছে। এক বছরের ব্যবধানে অনেকটা বদলে গেছে জায়গাটা। চারপাশের লতাপাতাগুলো যেন তাদের বুকের মাঝে আগলে রেখেছে পাগলটাকে। সাদিয়া আস্তে করে ফুলটা রাখল কবরের উপর। চোখের জলগুলো আজকে বেইমানি করছে না, অঝরে ঝরে পড়ছে। কাঁদছে রাফিও। কবর থেকে বাসার উদ্দেশ্য হাঁটছে ওরা দুজন। না, দুজন বললে ভুল হবে, আরেকজন আছে ওদের সাথে, তবে ছায়া হয়ে। পথটা হয়তো বেঁকে যাবে, কিন্তু ছায়াটা রয়ে যাবে আর চিৎকার করে বলবে, ভালোবাসি রে। চিৎকারটা কেউ শুনবে না ঠিকই, কিন্তু সেটা প্রতিধ্বনিত হবে সেই ভালোবাসার মানুষটার হৃদয়ে, যার নামে সে নিজের জীবনটাকেই লিখে দিয়েছে। উৎসর্গ মাহিনের মতো পাগলদের, যারা নিজের জীবন দিয়ে ভালোবাসার প্রমাণ রেখে যায়। গল্পটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।